গাড়ি চালকদের জন্য শীতকাল সবসময় একটি চ্যালেঞ্জ হয়ে আসে। বিশেষ করে এই অক্টোবর থেকেই যুক্তরাজ্যের তাপমাত্রা হঠাৎ করে নেমে যেতে পারে এবং অনেক সময় তীব্র তুষারপাতও শুরু হয়। আবহাওয়া বিশ্লেষণ সংস্থা ডাব্লিউ এক্স চার্টস জানিয়েছে, অক্টোবর ছয় থেকে তেরো তারিখের মধ্যে আবহাওয়া অস্থির হতে পারে। আর অক্টোবর তেরো তারিখে স্কটল্যান্ডের কিছু জায়গায় ঘন্টায় প্রায় চার সেন্টিমিটার হারে তুষারপাত হতে পারে। এই পরিস্থিতিতে গাড়ি চালকদের জন্য যাত্রা অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। তাই বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলেছেন, শীত আসার আগেই গাড়িতে একটি কোল্ড ওয়েদার সার্ভাইভাল কিট রাখা অত্যন্ত জরুরি। এই কিটে এমন পাঁচটি জিনিস রাখা উচিত যা দুর্ঘটনা বা আকস্মিক কোনো সমস্যার সময়ে জীবন বাঁচাতে সাহায্য করবে। প্রথমত, গাড়িতে অবশ্যই জাম্প স্টার্ট কেবলস বা জাম্প লিডস রাখা উচিত। ঠান্ডা আবহাওয়ায় গাড়ির ব্যাটারির ওপর চাপ বেড়ে যায় এবং খুব সহজেই ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। আর এসি জানিয়েছে, শীতকালে ফ্ল্যাট ব্যাটারি বা হঠাৎ গাড়ি স্টার্ট না হওয়ার ঘটনা সবচেয়ে বেশি ঘটে। এই অবস্থায় জাম্প স্টার্ট কেবল থাকলে কাছাকাছি কোনো গাড়ির সাহায্য নিয়ে নিজের গাড়ি সহজেই চালু করা সম্ভব। দ্বিতীয়ত, গাড়ির ভেতরে বা বুটে কিছু গরম কাপড় অবশ্যই রাখা উচিত। হালফোর্ডস জানিয়েছে, শীতে গাড়ি বিকল হয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অনেক বেশি কষ্টকর হয়ে ওঠে, বিশেষ করে যদি বাচ্চারা সঙ্গে থাকে। গরম জ্যাকেট, ফ্লিস, টুপি, গ্লাভস এবং মাফলার সঙ্গে থাকলে অন্তত শরীর গরম রাখা যাবে এবং সাহায্য আসা পর্যন্ত অপেক্ষা করা অনেকটা সহনীয় হবে। অনেক সময় এমন পরিস্থিতিতে এই গরম কাপড়গুলো প্রাণ বাঁচানোর মতো ভূমিকা পালন করে। তৃতীয় যে জিনিসটি রাখার পরামর্শ দেওয়া হয় তা হলো টর্চ লাইট। শীতে দিন ছোট হয়ে যায় এবং সন্ধ্যা নামতে দেরি হয় না। অক্টোবরের শেষ দিকে যখন ঘড়ির কাঁটা পেছানো হবে তখন সূর্যাস্ত আরো আগে হয়ে যাবে। প্রায় পাঁচটার সময় অন্ধকার নেমে আসবে। ফলে রাস্তার মাঝপথে গাড়ি বিকল হলে কিংবা কোনো কারণে দাঁড়াতে হলে টর্চ লাইট এবং অতিরিক্ত ব্যাটারি থাকা অনেক বেশি নিরাপত্তা নিশ্চিত করবে। এতে করে অন্য গাড়ির চালকদের কাছে সংকেত পাঠানো যাবে এবং প্রয়োজনে বনেট খুলে টায়ার পরিবর্তনের মতো কাজও করা যাবে। চতুর্থত, শীতকালীন কিটে একটি সানগ্লাস রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। অনেকেই ভাবতে পারেন শীতে সানগ্লাসের প্রয়োজন কি, কিন্তু বাস্তবে শীতে সূর্য নিচু কোণে ওঠে ও নামে, যার ফলে আলো সরাসরি চোখে পড়ে এবং গাড়ি চালাতে সমস্যা হয়। এ এ জানিয়েছে, এই পরিস্থিতি driver এর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই সানগ্লাস থাকলে চোখ সুরক্ষিত থাকবে এবং সামনের রাস্তা ও সম্ভাব্য বিপদ সহজেই ধরা পড়বে। শেষে যে জিনিসটি রাখা জরুরি তা হলো খাবার। শীতকালে তুষারপাত বা খারাপ আবহাওয়ার কারণে যানজট বেড়ে যায়, ফলে যাত্রীরা দীর্ঘ সময় গাড়িতে আটকে পড়তে পারেন। গো কম্পেয়ার জানিয়েছে, গাড়িতে কিছু উচ্চ শক্তিসম্পন্ন খাবার যেমন চকলেট, ক্রিস্পস, বিস্কুট কিংবা চিনিযুক্ত পানীয় রাখা উচিত। এসব খাবার শক্তি যোগাবে এবং হঠাৎ আটকে পড়লেও বেঁচে থাকার সুযোগ বাড়বে। সব মিলিয়ে বলা যায়, শীতকালে গাড়ি চালানো শুধু চ্যালেঞ্জ নয়, বরং সঠিক প্রস্তুতি না থাকলে জীবন ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। অনেক ব্রিটিশ বাংলাদেশি driver মনে করেন, যুক্তরাজ্যের আবহাওয়া হঠাৎ করে বদলে যায়, বিশেষ করে শীতকালে। গাড়ি চালানো তখন শুধু কঠিন নয়, বরং বিপজ্জনক হয়ে ওঠে। তাই গাড়িতে কোল্ড ওয়েদার সার্ভাইভাল কিট রাখা আসলেই প্রয়োজনীয়।